তো সামনে ম্যানটা কোন?
Climate justice. We want justice. We want justice. আমি যখন we want justice, তাড়াতাড়ি যাও, আসতে ভাইয়া। তাড়াতাড়ি যাও, আসতে ভাইয়া।
দূষণের জন্য দায়ী ওই সব দেশ থেকে সেই ক্ষতিপূরণ এনে আমাদের দেশে সেই অনুযায়ী কাজ করতে হবে এবং পরিবেশ রক্ষার্থে যে সমস্ত কার্যক্রম নেওয়া দরকার সেই কাজগুলি নিতে হবে। বিশেষ করে আমি আজকে আরও একটি কথা বলবো যে এই পরিবেশ বান্ধব পরিবহন সাইকেল দেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে, আমি দেশের বলবো না, আমি বলবো আমাদের উপজেলার প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি বছর নির্দিষ্ট কিছু সংখ্যক শিক্ষার্থীকে এই পরিবেশ বান্ধব পরিবহন যদি সেই সংস্থা থেকে অথবা সরকারি মাধ্যম থেকে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়, তাহলে আমার মনে হয় এই কার্যক্রমটা আরও বেগবান হবে এবং শিক্ষার্থীরা আরও বেশি আগ্রহী হবে।
কোনো ঋণের মাধ্যমে চাচ্ছি না এবং এটি সঠিক পরীক্ষা এবং সমীক্ষা দায়ী, তাদের কাছ থেকে যথাযথ ক্ষতিপূরণ আদায় করতে হবে। আমরা চাই আমাদের দেশে কার্বন শোষণ কমানো, আমরা চাই একটি সবুজ বাংলাদেশ, পরিবেশ, বাস্তবসম্মত পরিবেশ এখানে গড়ে তুলতে হবে। এ লক্ষ্যে আমি মনে করি শিক্ষার্থীদের সচেতনতার বিকল্প নেই। আমরা বেশি বেশি করে গাছ লাগাবো। আমরা এই জলবায়ু পরিবর্তনজনিত খেসারত হিসেবে আমরা জলবায়ু তহবিল গঠন করার জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি।